স্বাগত জানাচ্ছি narsingdi tv news আপডেটে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রায়হান। বছর ঘুরে আবারও জুলাই। গত বছরের এই দিনে ফ্যাসিস্ট সরকারের বুলেটের বিরুদ্ধে বুক পেতে দাঁড়িয়েছিল সারা দেশের ছাত্র জনতা। নিহত ও আহত হয়েছেন ছাত্রসহ দেশের নানা শ্রেণী পেশার মানুষরা, যারা আজ পরিচিত জুলাই যোদ্ধা নামে। রাষ্ট্র দিয়েছে স্বীকৃতি, হাতে উঠেছে কার্ড, তবু জীবনের লড়াই কি থেমেছে বেঁচে যাওয়া আহত জুলাই যোদ্ধাদের? কেমন আছেন নরসিংদীর দিনমজুর জুলাই যোদ্ধারা? বিস্তারিত থাকছে পিঙ্কি আক্তারের রিপোর্টে।
সারা দেশের মতো ন্যায়ের লড়াইতে চব্বিশের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে narsingdi. অধিকার আদায়ের লড়াইতে ছাত্রদের সাথে নরসিংদীর পথে নেমে এসেছিলেন সকল পেশার মানুষ। বাদ যাননি যেমন শিক্ষক শ্রেণী, তেমনি বাদ যাননি দিনমজুরও। narsingdi থেকে চব্বিশের আন্দোলনে অংশ নেওয়া তেমনই তিনজন দিনমজুর সাদ্দাম হোসেন, জাকির হোসেন ও আজিজ মিয়া। তিনজনই হয়েছিলেন আহত। তাদের একজন পেটে ও বুকে ছিটাগুলিতে আহত হন, আরেকজনের হাতে গুলি লেগে আঙুল কেটে ফেলতে হয় এবং অন্যজনও গুলিবিদ্ধ হন। এরা তিনজনই ছিলেন দিনমজুর, রিকশা চালিয়ে সংসার চালাতো তাদের। আজও চলে, তবে আগের মতো চলে না কিছুই।
আমি জুলাই মাসের বিশ তারিখে রাস্তার আন্দোলন লেগে বেরিয়েছিলাম। বেরোনোর পরে হায়েক দিয়ে এসে আমাদেরকে গুলি ফায়ার করছে, ফায়ার করে চলে গেছে। আমার দুইটি আঙ্গুল ফেলে দেওয়া হয়েছে। খুব কষ্টে আমি চিকিৎসা করছি, এখনও খুব কষ্টতে আছি। আমার ফ্যামিলি নিয়ে চলাফেরা খুব কষ্ট, আমার গাড়ি চালাতে খুব কষ্ট, হিমশিম খাইতেছি, হাত ব্যথা করে।
আমি যে অটো রিক্সা চালাই, তো আমি গেছি আমার কর্ম দিয়ে, আমি কিন্তু রাজনীতিও বুঝি না, বিএনপিও না, আমি লীগও না। তো গেছি প্যাসেঞ্জার আনতাম রাস্তার মাথাতে। এই সময় আমার উপরে এক গুলি লাগে আমি আহত। আর আমি এটা এই অটো রিক্সা চালায় আমার কর্ম সেইটা এটার আমার সব পাঁচজন লোক, ওখানে আমি এটা করতে পারতেছি না।
তাদের এই অবদানের স্বীকৃতিস্বরূপ রাষ্ট্র দিয়েছে জুলাই যোদ্ধা কার্ড, একটি ছোট্ট কার্ড যা তাদের সংগ্রামকে স্বীকৃতি দেয়, দেয় প্রতিশ্রুতি, আর্থিক সহায়তার। একটি বছর পেরিয়ে গেছে, তাদের শরীরের ক্ষত শুকায়নি, জীবনের দাগও মুছে যায়নি। তবুও এই কার্ড, এই স্বীকৃতি তাদের বলে দেয় তারা ইতিহাসের অংশ। তাদের ত্যাগ বৃথা যায়নি। তারা কেবল গুলির শিকার নন, তারা সাহসের প্রতীক, নির্ভীক ন্যায়ের কণ্ঠস্বর। জুলাইয়ের সেই দিন তাদের রক্তে লেখা হয়ে থাকবে ইতিহাসের পাতায়।